সমকামী পপি এবং প্রতিমা দুই সমকামী মহিলার ইচ্ছা পূরণ হলো মানাবদল থেকে শুরু করে সিঁদুরদান কিছু পপি মন্ডল বিয়ে করলো প্রতিমা বিশ্বাসকে দুজনেই সাবালিকা মহিলা শুনতে অবাক লাগলেও ঘটনাটি সত্যি মালদার ইংরেজ ইংরেজবাজার শহরেই মেডিকেল কলেজ সংলগ্ন হান্টা কালীবাড়ি মন্দিরের দুই মহিলার ভালোবাসার টানে একে অপরকে মালা পরিয়ে সিঁদুর করিয়ে বিয়ে করেন আর এই ঘটনার সাক্ষী হিসেবে ওই এলাকার অসংখ্য মানুষ ভিড় জমান বিয়ের ঘটনাকে ঘিরে মালদার ইংরেজ বাজারের শহরেই মেডিকেল কলেজ সংলগ্ন হান্টা কালীবাড়ি মন্দিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে পপি মন্ডল এবং প্রতিমা বিশ্বাস প্রথম জনের বাড়ি বামনগোলা থানার নালাগোলা এলাকায় অপরজনের বাড়ি কালিয়াচক থানার এলাকায় দুই মহিলা জানিয়েছেন তারা দীর্ঘদিন ধরেই মোবাইল ফোনের মাধ্যমে বন্ধুত্বের সম্পর্কের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে বুধবার গভীর রাতে মালদা ইংরেজ বাজার শহরে হান্টা কালীবাড়ি মোড়ে ওই দুই মহিলা সিঁদুর পরিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন আর এই ঘটনাটি প্রকাশ্যে জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই দুই মহিলার বক্তব্য দীর্ঘদিন ধরেই তারা একে অপরের ভালোবাসার সম্পর্কে আবদ্ধ রয়েছেন পরিবারের লোকেদের সমর্থন না করায় তারা এদিন পালিয়ে বাড়ির বাইরে বেরিয়ে একটি কালী মন্দিরে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন সামাজিক সমালোচনার ভয় তারা করেন না তাদের ভালোবাসার জয় হয়েছে এমনটাই দাবি করছেন ওই দুই মহিলা আরো বিস্তারিত জানতে চুক রাখুন আমার বাংলার পর্দায় আমরা একে অপরকে দুজন দুজনকে ভালোবাসি গত দু বছর থেকে বাড়িতে জানিয়েছিলে হ্যাঁ বাড়িতে জানিয়েছিলাম অনেকভাবে বুঝিয়েছিলাম অনেক রকম বলেছিলাম যে আমরা বিয়ে না করলো বন্ধুত্ব হিসাবে একা অপরের পাশে থাকতে আমরা কোনো দিন বিয়ে করবো না কিন্তু বাড়ির লোক এটা কোনোভাবে মানবে না বন্ধুত্বটা মেনে নিচ্ছে না তাই বাধ্য হয়ে আজকে বিয়ে করলো উনি কি মেয়ে যাকে বিয়ে করলো হ্যাঁ উনি মেয়ে তুমিও মেয়ে হ্যাঁ মেয়ে কতদিন ধরে দু বছর ধরে ভালোবাসা কত দু বছর বাড়ির লোককে জানানো হ্যাঁ বাড়ির লোককে জানানো হয়েছে

নাম বিশ্বাস বিসাস মণ্ডল আজকে কি করলে তো বিয়ে করলাম নাকি প্রতিমা বিসাসকে আমরা একা অপরকে দুজন দুজনকে ভালোবাসি কত দু বছর থেকে বাড়িতে জানিয়েছিলে হ্যাঁ বাড়িতে জানিয়েছিলাম আমার ঘর বুঝিয়েছিলাম অনেক রকম বলেছিলাম যে আমরা বিয়ে না করলো বন্ধুত্ব হিসাবে এক অপরের পাশে থাকতে আমরা কোনো দিন বিয়ে করব না কিন্তু বাড়ির লোক এটা কোনোভাবে মানবে না টাকা মেনে নিচ্ছে না তাই বাধ্য হয়ে আমরা আজকে বিয়ে করি উনি কি মেয়ে যাকে বিয়ে করলেন হ্যাঁ উনি মেয়ে তুমিও মেয়ে হ্যাঁ মেয়ে কতদিন ধরে দু বছর ধরে ভালোবাসে কত দু বছর বাড়ির লোককে কিছু জানানো সত্যি হ্যাঁ বাড়ির লোককে জানানো হয়েছে বাড়ির বাড়ির লোককে কি হ্যাঁ এখন এখন জানা না জানিয়ে দিব

আরে তো বড় একটা একটা দুনিয়া আছে যে ব্যবস্থা হবে না সেটা কোনো ই নেই ব্যবস্থা হবে আমার বাংলা সঙ্গে থাকুন সঙ্গে রাখুন আমার বাংলা